العربية. أهلا سهلا ومرحبا بكم، كيف حالكم؟ إن شاء الله أنتم بخير وعافية. Siratul Mustaqim Islamic একাডেমির সকল শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রেখেছে। আজকে তৃতীয় থেকে সপ্তম শ্রেণীর যে সকল শিক্ষার্থী স্পোকেন অ্যারাবিকের ক গ্রুপে পড়ো, তোমাদের জন্য আজকের ভিডিও ক্লাস। এটা হলো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার এক ও দুই নং লেসন প্ল্যান থেকে তোমাদের ভিডিও ক্লাসটা হতে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আদ-দরসুস সাবি, আদ-দরসুস সাবিউ সপ্তম পাঠ। আদ-দরসুস সাবিউ, আদ-দরসু অর্থ পাঠ, আর সাবিউ সপ্তম, সপ্তম পাঠ। এখানে ছয়টি শব্দ অর্থ রয়েছে। ইংদা কাছে, ইংদা কাছে, ওয়ারা খলফা পিছনে, ফাউকা উপরে, আমামা সামনে, তাহতা নিচে, বিজানিবি পাশে। এই ছয়টি শব্দ অর্থ আগে আমরা ভালো করে শিখব, এরপরে আমরা নিচে এর ব্যবহারগুলো আমরা দেখব। ইংদা শব্দের অর্থ আমরা পড়েছি কাছে, এর সাথে সর্বনামের ব্যবহার যুক্ত হয়েছে। সর্বনামের যে ব্যবহারগুলো আমরা পড়েছি, কিতাবি মানে ইয়া যুক্ত হওয়ার কারণে এখানে আমার অর্থ হয়েছে। এই ইয়াটা হলো ইয়াই মুতাকাল্লিম। তো ইং দি আমার কাছে, কিতাবুন বই, আমার কাছে একটি বই, আর আছে এটা হলো অতিরিক্ত। ইং দি কিতাবুন আমার কাছে একটি বই আছে, আল কিতাবু ইং দি বইটি আমার কাছে আছে। এরপরে আরও অনেকগুলো অনুবাদ রয়েছে, আমি তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, ইয়া মাজিদু ইংদাকা সাআতুন, হে মাজেদ, ইংদাকা তোমার কাছে, সাআতুন একটি ঘড়ি আছে। ইংদা অর্থ কাছে, আর কা হলো সর্বনাম, তোমার অর্থ বুঝাবে। এটা একটা কাফের উপর আমি জবর এজন্য দিচ্ছি কারণ মাজেদ হলো একজন পুরুষ, সেজন্য ইংদাকা হবে। আর যদি এখানে কোনো ইয়া আয়েশাতু হতো তাহলে ইংদাকি হতো। ইয়া মাজিদু হে মাজেদ, ইংদাকা সাআতুন তোমার কাছে একটি ঘড়ি আছে, আর সাআতু ইংদাকা ঘড়িটি তোমার কাছে আছে। আমামাকা কিতাবুন, আমাম অর্থ সামনে, আর কা হলো সর্বনাম তোমার। আমামাকা কিতাবুন তোমার সামনে একটি বই আছে। আল কিতাবু আমামাকা বইটি তোমার সামনে আছে। ফাওকাকা মিরওয়াহাতুন তোমার উপরে একটি পাখা আছে। আল মিরওয়াহাতু ফাওকাকা পাখাটি তোমার উপরে আছে। ওয়ারাআকা সাইয়ারাতুন, ওয়ারাআ অর্থ হলো পেছনে, ওয়ারাআকা সাইয়ারাতুন তোমার পেছনে একটি কার আছে, আর সাইয়ারাতু ওয়ারাআকা কারটি তোমার পেছনে আছে। বিজানিবিকা দাররাজাতুন তোমার পাশে একটি সাইকেল আছে, আর দাররাজাতু বিজানিবিকা সাইকেলটি তোমার পাশে আছে।
এরপরে দেখতে পাচ্ছি ইয়া আয়েশাতু, ইয়া আয়েশাতু হে আয়েশা, ইয়া অর্থ হে, আয়েশাতু এটা একটা মেয়ের নাম। ইয়া আয়েশাতু হে আয়েশা, ইং দাকি কলামুন, এখানে আমি ইং দাকি বলতেছি, কাফের নিচে জের দিচ্ছি কারণ আয়েশা একজন মহিলা। ইং দাকি কলামুন, তোমার কাছে একটি কলম আছে। আল কলামু ইং দাকি, কলমটি তোমার কাছে আছে। আমামাকি সাইয়ারতুন, তোমার সামনে একটি কার আছে। আর সাইয়ারতু আমামাকি, কারটি বা গাড়িটি তোমার সামনে আছে। ফাউকাকি মির মিসবাহুন, তোমার উপর একটি বাতি আছে। আল মিসবাহু ফাউকাকি, বাতিটি তোমার উপরে আছে। খলফাকি তবিলাতুন, তোমার পেছনে একটি টেবিল আছে। আত-তাবিলাতু খলফাকি, টেবিলটি তোমার পেছনে আছে। বিজা বিজানিবিকি কুরসিয়ুন, তোমার পাশে একটি চেয়ার আছে। আল কুরসিয়ু বিজানিবিকি, চেয়ারটি তোমার পাশে আছে। রশিদুন মুআল্লিমুন, রশিদ একজন শিক্ষক। ইংদাহু কিতাবুন ওয়া কলামুন, ইংদা অর্থ কাছে আর হু হলো সর্বনাম, তার কাছে। ইংদাহু তার কাছে, কিতাবুন ওয়া কলামুন বই এবং কলম আছে। আল কিতাবু আল কলামু ইংদাহু, বইটি এবং কলমটি তার কাছে আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ মনোযোগ সহকারে ক্লাসটি দেখার জন্য। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।